তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নিবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলোস ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশি ধরাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী খনে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনজনী ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা যে কে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারলো কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনের কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে অভ্যর্থন এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আগিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখরাতের রাজা